আজ ১২ অক্টোবর ২০২৫ ঢাকা পোস্টের প্রধান শিরোনাম। সশস্ত্র বাহিনীর আর কোনো কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির পরিকল্পনা নেই, প্রেস সচিব। সেনাবাহিনীর পেশাদারিত্ব রক্ষায় সংশ্লিষ্ট অপরাধের বিচার গুরুত্বপূর্ণ, বিএনপি। অন্তর্বর্তীমূলক ও বড় জোট পরিকল্পনায় প্রার্থী বদলাবে জামায়াত, নির্বাচনকে সামনে রেখে একাধিক কৌশলে জামাত। ভারী অস্ত্র নিয়ে পাক সেনাদের ওপর আফগানিস্তানের হামলা, সীমান্তে সংঘর্ষ। মধ্যরাতে আশুলিয়ায় জিরানী বাজারে আগুন। ১০৯ রানেই অল আউট বাংলাদেশ, দাপুটে সিরিজ জয় আফগানদের। আমাদের সামনে আর কোনো সৈয়দ মঞ্জুরুল ইসলাম নেই, ফরিদ কবির, কবি সাহিত্যিক। ট্রাইব্যুনালের চার্জশিটে নাম আসা ১৫ সেনাকর্তা হেফাজতে সেনাবাহিনী। জুলাই জাতীয় সনদ স্বাক্ষর অনুষ্ঠান ২ দিন পেছালো। পিআর নিয়ে গণভোট করার দায়িত্ব আমাদের কে দিয়েছে, প্রশ্ন আমির খসরুর।